ভালা না, কিছু ভালো লাগে না। ওরে আঙিনায় বসি আর পাখি খাই রে পাকা ধান। ওরে আজও তো আইলো নাই আমার বন্ধুর সোনার সান।
আগামীকালকে লাইভটি দেখার অবশ্যই আমন্ত্রণ থাকলো।
আমার মন ভালা না, কিছু ভালো লাগে না।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। কালকে video পেতে
আকা উকা
আমি প্রতিনিয়ত বাংলাদেশ থেকে লাইভ প্রোগ্রাম করে থাকি এবং বিনোদনমূলক video আপনাদের চ্যানেলটাকে ভালো লেগে থাকে
আকা উকা প্যাও।
বাংলা বলে না, হিন্দি তুই কি করেছি রে ভাই?
রাজবংশী বিনোদনমূলক লাইভ প্রোগ্রাম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আগে
সকাল 10টা থেকে আবার লাইভ প্রোগ্রাম রয়েছে, সেই লাইভ
মুই বলছি না, কথা কয়ে পারে না,
টানিয়ে
বোবা মনে হয়।
হ্যাঁ না,
বোকা মনে হয়,
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
কথা বলবো আছে।
অসংখ্য ধন্যবাদ যারা লাইভ যুক্ত আছেন।
এই কি আছে?
তুমি কি দই বিক্রি করো?
হ্যাঁ, আমি এখানে দই বিক্রি করতেছি।
এখানে কি কি দই রয়েছে?
সকলেরই অনুরোধ থাকলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি
আমার কাছে মিষ্টি দই রয়েছে, টক
আচ্ছা
বাজিয়ে দিবেন।
দই রয়েছে,
আচ্ছা,
প্রতিনিয়ত লাইভ প্রোগ্রাম
ভাতার মুখী দই রয়েছে।
লাইভ প্রোগ্রাম করতেছি বাংলাদেশ
ভাই এতলা দই খাইছু রে, মুই ভাতার মুরগি দই খাওনি রে।
দিনাজপুর ডিস্ট্রিক্ট বোচাগঞ্জ উপজেলা
মুরগি নয় তুই হাতার মুখী বলেছে।
ও ভাতার মুখী,
হ্যাঁ,
এটা আমার স্পেশাল দই।
দাম কত? দাম
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আমার দইয়ের দাম 150 টাকা।
150।
কালকে আগামীকালকে পেতে
মাই 150 টাকা দিমনি,
কত দিবি বলো?
একদম দিন।
কত দিবি?
তোর পোষালে তুই মোক দই দিব, মোর পোষালে মি তোর দই নিম।
অনুরোধ রইল।
তুই হচ্ছে কাস্টমার, তুই 2 টাকা পাওয়া ভাই।
আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
মাই 150 টাকা দিমনি,
কত নিবি?
কত দিবি বলো?
সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
165 টাকা দিন।
আগে দাদা, ছেলেটা
হ্যাঁ,
বাংলাদেশ থেকে লাইভ করতেছি আজকে উত্তরবঙ্গ থেকে
অনেক পাগল আছে,
ওই বেটা নিব যাবে যাবেছি, ওই বেটা কট মারে
দিনাজপুর ডিস্ট্রিক্ট বোচাগঞ্জ উপজেলার ছোট্ট বাজার।
কট মারে দিবা।
কট মারে।
এই শোনো,
কট মারে।
যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তুমি শুধু আমাকে আর 10 টাকা বাড়িয়ে দাও।
না
এই এই অন্তত 10 টাকা খালি বাড়াই দে, বেশি না ধরে 10 টাকা দে।
মাই ওকে দে তো,
এই না, তোমাকে দিব।
এই এই এই
ওকে দে তুই।
এই তোমাকে দিব।
এই, আরে 10 টাকা ধরে, বেশি না ধরে।
মাই দে তো, ওকে দে,
এই না, তোমাকে দিব, তোমাকে।
এই এই বেটা, এই
এই শোনো,
দে দে ওকে দে।
আয় বেটা, নিম্নে বেটা দিকে আয়।
বেটা দাম বাড়াই দিলে হবে নি, নিবা হবে না। না বেটা,
এই বেটা,
আমরা হলাম ওই মহিলাটার পার্মানেন্ট কাস্টমার, এই দুইজন।
আমরা প্রত্যেকদিন
আমরা টাকা দিয়ে কখনো খাই না, যখন দরকার হয়।
ওলা না না, তুই দামটা তোর তোরা উঠা দেছি, উঠা কাপড় উঠা।
এই কিসের কাপড় উঠাবো?
এই ভরা সমাজে একটা মহিলা মানুষ তার যদি কাপড়টা তুলে সে বেপত্তা হবে না।
আপনাদের বাংলা বিনোদনমূলক লাইভ প্রোগ্রাম ভালো লেগে থাকলে, বাংলা
এই
আরে বলতে হবে ওগো দইলি,
বিনোদনমূলক video ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা
ওকে দইলি
তোমার দইয়ের কাপড় তুলো।
বাজিয়ে দেবেন। আগামীকালকে সকাল 10টায় আরেকটি লাইভ প্রোগ্রাম রয়েছে।
আরে দইয়ের কাপড় আমি দই দেখবো।
ও দইয়ের কাপড়।
পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন।
এই বেটা,
আমি প্রতিনিয়ত বাংলাদেশ থেকে লাইভ প্রোগ্রাম করতেছি।
টাকা দিয়া নিম না, মাঙ্গি নিম রে।
আজকে বাংলাদেশ থেকে, বাংলাদেশের উত্তরবঙ্গ থেকে লাইভ প্রোগ্রাম করতেছি, দিনাজপুর ডিস্ট্রিক্ট বোচাগঞ্জ উপজেলার ছোট্ট বাজার থেকে।
তো দেখি নিম নি দেখা।
বিহাই মোর ছবিটা দেখা যাচ্ছে রে।
এটা হলো এটা খারাপ হয়ে যাচ্ছে না, পূর্ব পাশে বাড়ি। এক নাম্বার তো এই জন্য
খাটা করবে নি না?
আমার এক নাম্বার দই।
খাটা করলে ভাই একটা টাকা দিবনি, তোকে দিয়ে একটু টেস্ট করে।
এই এই ছেলে, এই
একটা খাটা
এই আমার দইটা নষ্ট করে দিয়েছো, এই দই আর কেউ খাবে না।
একটা সাতকে বিজিলা দিল দেখা যাবে।
এই তুমি আমার দইটা কেন নষ্ট করে দিলে? এই দই আর কেউ খাবে না। তুমি আমার দই টাকা দাও এখন, দই টাকা দাও।
ভাই, একটা মহিলা মানুষ আমাকে হাতের মাঝখানে মারা টাকা করতেছে, তোমরা কেউ দেখো না।
না না, আমরা কেউ দেখি না।
আমার গায়ে যখন হাত দিয়ে চোর করে আমি ঘটনা দিই। এত সাতকে
এই বেয়াদব ছেলে, তুমি আমার দইটা নষ্ট করে দিয়েছো, এই দই আর কেউ খাবে না। তুমি আমার দইয়ের টাকা দাও। এই ছেলে, আমাকে চিনো?
তুমি কে রে?
আমাকে চিনো তুমি?
কে তুমি?
আমি হচ্ছি গাছ আরিয়া বংশের মেয়ে।
কি
আরিয়া বংশের মেয়ে বলেছে।
আরিয়া বংশের মেয়ে?
হ্যাঁ, মেয়েটা হলো আরিয়া বংশের মেয়ে।
তুমি আরিয়া বংশের মেয়ে হলে কি হবে?
কি হবে?
আমি কোন বংশের ছেলে জানো?
কোন বংশ?
এখনো আমার ব্যাকগ্রাউন্ড জানো না।
তোমার আবার ব্যাকগ্রাউন্ড রয়েছে।
সব বন্ধ কর। তুমি আরিয়া বংশের মেয়ে হলে কি হবে? আমি কোন বংশের ছেলে?
ছেলে
আমি হলাম ধুতি বংশের ছেলে।
বড় ছেলে কিভাবে বলো?
ওই বড় আমরা সংসার বৃদ্ধি করি।
কি করে ওরা ওরা কি করে ওরা?
ওরা কি করে জানো?
তুমি আমার দই নষ্ট করে দিয়েছো, এখন টাকা দাও।
মোর টাকা নাই গে,
এই তুমি টাকা নিয়ে আসোনি?
আনছিল হারা ফেলাইছু
কোথায় হারিয়ে ফেলেছো?
টাকা কোথায় হারাইছো তুমি?
কাবা পিরত
টাকা কিভাবে হারাইলা?
সিগারেট নিবা কিছু মামার টানে। মুঝে দাদা একটা আমাকে স্টার সিগারেট দাও।
এই বেটা, এই তোর তো একটা সেট লাইট এমাল নাই রে, আমার video মেল নাই, তুই কুমড়া নিল সিগারেট।
তার আমি ফাঁকা মাঠে গেছিলাম, সিগারেট নিলাম, এবার পকেটে দেখছি টাকা নাই, ফের সিগারেট ঘুরা দিয়ে চলে আসছি।
আচ্ছা,
আমার দই খেয়েছো, টাকা দাও।
এই তুমি যদি কখনো বিপদে পড়ো তাহলে কি করো তুমি?
আমি বিপদে পড়লে আমার মামা আমাকে টাকা দিয়ে ছুটা লাগায়।
এই তুমি তাহলে ঘরে ছাগল।
না দই না, আমার সাথে যেতে হবে জঙ্গলে।
কোথায় যাবো আমি? এই
এই বেটা, একটা মহিলা আমার যেতে না তোমার সাথে জঙ্গলে যাবে রে, ওখানে গেলে আচ্ছা
আরে বাবা, ওখানে আমার মামা আছে, টাকা হবে।
তুমি বিপদে পড়ো তখন কি হবে?
এখান উমার মালা পার করে কি রে?
রূপা না সোনা?
না না,
এই শুনো, আমাকে গান শোনাও।
গান শুনিবে রে,
টাকা দিবা না পারিছে, ওই জন্য গান শোনাবি
টাকা নাই, গান শুনিবা হবে।
গান শোনাও।
ওই পাকায় কোন গান শুনবো, আধারা না কাটা?
গোটা। বিচ্ছেদ বলো পুরা, এটা বলতে পারবে না।
পুরা বিচ্ছেদ। ওকে
এই
এই লোকটা রাখিল তো একালে।
ঠিক আছে, গান শুনো। ওকে। ওরে হাম হ্যায়, ওরে তুম হ্যায়, ওরে মুলাই খেত করঙ্গা, ওরে হাম হ্যায়, ওরে তুম হ্যায়, বেগুনের মধ্যে পোকা ধরতা হ্যায়।
এই সময় হলে বেগুনে পোকা ধরবি।
খালি তকারি তকারি ঝগড়া রে নিত্যদা মারিয়াটা বাড়ি কি তকারি জানিস?
এই কোথায়? এই কিরকম রে?
হ্যাঁ, কি তকারি জানো?
কি তরকারি?
ওরে গোলালু দেখিয়া বেগুন যাই পলাইয়া, মুলাই বলে আমি না দেহ মরি রে। ওরে গোলালু দেখিয়া বেগুন যাই পলাইয়া, মুলাই বলে আমি না দেহ মরি রে। ওরে মুলাই বলে ওরে বেগুন তোর কপালে লাগবে আগুন, মুলাই বলে ওরে বেগুন তোর কপালে লাগবে আগুন, কয়েকদিন গেলে তোমায় ধরিবে পোকা।
এই কি কইলো?
বুঝা পালো?
পাইনি।
মুলাই বলে ওরে বেগুন তোর কপালে লাগবে আগুন, কয়েকদিন গেলে তোমায় ধরিবে পোকা।
বেগুন আগুন। আচ্ছা আচ্ছা,
এবার তকারির কাতার শুনে আর দুখান তকারি অবাক।
আরো দিঘন তরকারি।
হ্যাঁ, দোকানদার কি করছে?
এবার কি কয়েছে রে? কি কয়েছে?
খেসারি বলে মুসারি ভাই চলো আমরা ভারত যাই, খেসারি বলে মুসারি ভাই চলো আমরা ভারত যাই, গরিবের সম্মান বাঁচেছে কারখানায়।
এই বেটা তুই বেটা, এই কি কইলো?
খেসারি বলে মুসারি ভাই চলো আমরা ভারত যাই, গরিবের সম্মান বাঁচেছে একমাত্র অ্যাঙ্কার কালাই।
ভাই ভাই, এই কিভাবে দাম বেশি পারি না কম
খেসারি মুসারি তো দাম বেশি, উইলা কিনে খাওয়া পারি না, অ্যাঙ্কার কালের দাম কম, উইলাই ঘাটি উইলাই পটি উইলাই ডাল উইলাই হেগা উইলাই বেগা। তাতে আবার কবি ভাব দিয়ে বলতেছে, ওরে গোলালু দেখিয়া।
বলেছে।
এই।
এ ভাই, এ ভাই, কি হইলো আপনার? কথা বলা যাবে না? এই একটা কথা বলি।
এ বারে বাবা, এ কালো না এ কথা কয় না রে, তুই কয় না।
নারদ, তুমি এসেছো?
আমি এসে গেছি মামা।
আরে আমার দই কোথায়?
ওই তো
কোথায়?
এটা কি দেখলাম আমি? এত বড় বড় চোখ।
ওটা কোন কোন মামা? ভয় করছে, ভয় করছে তোমার মামা।
নারদ, আজ আমি কি বলেছি?
মামা কি মামা?
তাই দই বেশি দেখে আজ আমার চলে গেছে মন।
আচ্ছা
আজকাল নিশিতে আমি তার সাথে করবো কাল।
বেশ মামা, তুমি দৈবেশির সাথে কাল নিশি যাপন করো, আমি একটু আড়ালেই থাকি মামা।
হ্যাঁ রে, যাও।
নারায়ণ নারায়ণ।
দই বেশি, আজ আমি কি বলেছি?
বলে প্রভু, কি বলেছো?
তাই তোমায় দেখে আজ আমার চলে গেছে মন। এসো না, আজকাল নিশিতে আমরা করি কাল যাপন।
না প্রভু, ওরে আমার বাসায় বাচ্চা রয়েছে, আমার স্বামী রয়েছে, আমি কার নিশে যাপন করতে পারবো না।
তাই তুমি হয়তো জানো না, আজও যখন আমি মুখে বাক্য নিয়েছি, তাই আজকাল নিশিতে আমি তোমার সাথে কাল যাপন করবো।
না প্রভু, না প্রভু, না
এসো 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 দই বেশি।
না না, বাঁচা।
এই বেটা, এই বেটা, কি বেটা রে বেটা?
এদের উত্তর ঘরটা থাকবা কেন?
হ্যাঁ,
ওটা দই বেচির আর মোর মামা গল্প করছে, পুরো ঘরটা থাকবা যাচ্ছে, অটোয় গল্প করছে।
আচ্ছা, এই বেটা, তোর মামা কোথায় রে?
মোর মামা তো একটা রে, প্রত্যেকটা ঘরতে যাচ্ছে রে।
বেটা, দেখ
মোর মামা যখন মো ঘুমবা দেয় না, মামাকে মুই গল্প করবা দিম নি, আজিটা ছোট করে দিম, দেই না সকাল করে দে চলে।
এই না, এই কি করিব তুই? এই তোর বাবার তোর এই
আরে ফেটুন করে ছেলে মেয়ে কোকিলে ছাড়ে না, আজকে নিশি পহাড় রে পহাড়।
ও
আরে কি ব্যাপার, আজকে হঠাৎ নিশি কেন ছোট হয়ে গেল?
মুই আর ছোট করে দিছু।
না,
তুই ঘুমবা দিন না তো গল্প দিন তোর আজ ছোট করে দিছু না।
তুই নিশিকে ছোট করে নারদ, তাই যখন তুমি আজ নিশিকে ছোট করে দিচ্ছ, আজ আমি নিশিকে অভিশাপ করছি, আজ থেকে 6 মাস ছোট হয়ে যাবে আর 6 মাস বড় হয়ে।
আমি ছোট করে দিয়েছি মামা। বলো মামা। আচ্ছা মামা, সব তোমারই মহিমা মামা।
নারদ, যাও তুমি দৈবেচিকে তাকে স্বর্ণ দিয়ে বিদায় করো।
বলো মামা। ঠিক আছে, আমি দৈবেচিকে বিদায় করতেছি। দৈবেচি, তোমার দইয়ের কত দাম লাগলো বলো?
ওই আমাকে টাকা পয়সা কিছু লাগবে না, ওই যে তোমার মামার হাতে সে ছিঁড়ে আংটিটা রয়েছে, সেটা দিলে আমি খুশি হয়ে এখান থেকে চলে যাবো।
কি চাও তুমি? রয়েছে, ঠিক আছে। দই বেচি টাকা পয়সা সোনা গয়না কিছু নেবে না মামা। ওই যে তোমার বামাতে স্ত্রীর আংটিটা রয়েছে, সেটাই নেবে, যাও।
আগামীকালকে সকাল 10টায় লাইভ প্রোগ্রাম করবো ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট উপজেলা থেকে, সেটি দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই সেটি নোটিফিকেশন video short এবং লাইভের নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
যাও যাও
চলে যাচ্ছি প্রভু।
যাও।
অবশ্যই সকলের প্রতি আমার অনুরোধ রইল, কালকের ভিডিওটি দেখার কালকে সুন্দর একটি লাইভ প্রোগ্রাম রয়েছে।
ও বাপুই চেঙ্গেরা রে, ওরে গাছ দুঠিয়া দুইটা, ও মুখ জল পাই পারিয়া দে। ও বাপুই চেঙ্গেরা রে, ওরে গাছ দুঠিয়া দুইটা, ও মুখ জল পাই পারিয়া দে।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আগামীকালকে লাইভ প্রোগ্রাম করব ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট, উত্তরবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গের ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট বোচাগঞ্জ উপজেলা থেকে।
ওরে তুইও দুইটা নে বাপুই মুখ দুইটা দে, তুইও দুইটা নে বাপুই মুখ দুইটা দে, আরো দুইটা দে বাপুই ছুয়ালার বাদে, বাপুই চেঙ্গেরা রে।
আজকে লাইভ করতেছি উত্তরবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গের দিনাজপুর ডিস্ট্রিক্ট বোচাগঞ্জ উপজেলা থেকে।
ওরে গাছ দুঠিয়া দুইটা, ও মুখ জলে ভাই পারিয়া দে।